নমস্কার, তোমাদের সকলকে স্বাগত জানাই অনুশ্রীর দিন পঞ্জিকায়। আজকে চলে এসেছি কিন্তু ভেজ বার্থডে কেক এবং ফ্রুট কেকের অর্ডার নিয়ে। চলো তবে দেখা যাক কেক কীরকম তৈরি হলো ওটিজিতে।
দেখো, ফার্স্ট টাইম আমরা ওটিজি ইউজ করছি।
মহাপ্রভুর জন্য প্রথমে কেক তৈরি করা হয়েছে, তাকে নিবেদন করে তারপরে পরবর্তী কাজ শুরু হবে। দেখো, সব থেকে যে নিচের বাটনটা আছে ওটাকে আমরা পঞ্চাশ মিনিটে সেট করেছিলাম। এবার মাঝখানের বাটনটা দিয়ে ওপরে যে রডটা আছে সেটা অন করা হলো।
ওপরের রডটা অন করলাম।
হুম।
এবার এটা একশো দেড়শো ডিগ্রিতে অন করলাম।
হুম।
আর কনভেকশন মোডটা অন করে দিলাম। কনভেকশন চারদিকে রোটেট হবে। ব্যাস।
জানো তো, ফার্স্ট টাইম যেহেতু আমরা ওটিজি ইউজ করছিলাম তাই আমাদেরও একটু অ্যাডজাস্ট করতে প্রবলেম হচ্ছিল, বুঝতে অসুবিধা হচ্ছিল আর কি। এর আগে বহুবার কেক তৈরি করা হয়েছে, ক্রিম কেক বলো, বার্থডে কেক, অ্যানিভার্সারির কেক, ফ্রুট কেক, কিন্তু সেগুলো তো প্রেশার কুকারে হয়েছিল অথবা হাঁড়িতে হয়েছিল। আর সেই সময় কিন্তু গোপালকে নিবেদন করা হয়নি। এতবার যে আমরা কেক তৈরি করেছি, তাই এবার প্রথম ওটিজি উদ্বোধন করা হলো ওনাকে সেবা দিয়ে। দেখো, কথা বলতে বলতে কেক কিন্তু তৈরি হয়ে গেছে।
এই হলো আমাদের গোপাল।
তোমরা তো জানোই আমরা ভেজ ফ্রুট কেকের বিজনেস স্টার্ট করতে চলেছি। ফাইনালি কিন্তু আমাদের সমস্ত কেক রেডি হয়ে গেছে। এটা কিন্তু টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের আগের রাত। সমস্ত কেক মোটামুটি প্রস্তুত। এগুলো কিন্তু সমস্ত ভেজ ফ্রুট কেক, মানে উইদাউট এগ। কিছু অসুবিধা থাকার কারণে বিজনেস স্টার্ট করতে অনেকটাই লেট হয়ে গেল, নইলে আরও অনেক কেক রেডি হয়ে যেত ক্রিসমাসের আগে আগেই। তোমরা যারা যারা ভেজ ফ্রুট কেক খেতে ভালোবাসো তারা অবশ্যই আমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সেই রাতে কমপ্লিট হতে হতে প্যাকেজিং করে প্রায় সাড়ে বারোটা থেকে একটা পর্যন্ত বেজে গিয়েছিল। প্রথম তিরিশটা কেক আমরা গিফট পারপাস দিয়েছিলাম।
কালকেও কিছু অর্ডার আমাদের বেরিয়ে গেছে, আর আজকে এই কটা বেঁচে রয়েছে, বাদবাকি সমস্ত অর্ডার কিন্তু বেরিয়ে গেছে। কালকে কত তিনটে কেক কত পাউন্ডের ছিল অভি?
এক পাউন্ডের থেকে বেশি।
তিনটে অর্ডার ছিল যেটা বেরিয়ে গেছে, আর বাদবাকি ছোটোগুলোও তো বেরিয়ে গেছে। আর যেটা ওটিজিতে আছে দেখিয়ে দে, ওটিজিটা একবার খুলে দেখিয়ে দে। এই দেখো, আগের তিরিশটা কেক যেটা ছিল সেটা আমাদের গিফট পারপাসে বেরিয়ে গেছে, আর আজকে এই তিনটে ফ্রুট কেকের অর্ডার এসছে। এটা, এটা, এই দুটো ভ্যানিলা ফ্লেভার, আর এটা দেখছো এটা হলো চকলেট ফ্লেভার, এটা চকলেট ফ্লেভার, আর এই দুটো হলো ভ্যানিলা ফ্লেভার। এই দেখো, আর এটা নর্মালি করা হয়েছে, এটার ভেতরে সমস্ত ফ্রুটস আছে, ওপর থেকে কিছু সাজানো হয়নি, এটা নর্মাল, এটা অর্ডারের নয়, তাই জন্য রাখা আছে স্যাম্পল পারপাস হিসাবে।
আমাদের ফ্রুট কেকের ব্র্যান্ডিংয়ের নাম হলো বেকি বেঙ্গল, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো।
এই দেখো কেকের ক্রাম কোটিং হয়ে গেছে, এরপর ফাইনাল ডিজাইনের পালা। তিনটে কেক তো দেখালাম আগে, ফ্রুট কেক, ওই তিনটে অর্ডার ছিল, আর আজকের একটা বার্থডে কেক অর্ডার আছে। ফাইনাল ডিজাইন যখন হবে তোমাদের তখন একবার যে কীরকম হলো।
বলেছিলাম না যে বার্থডে কেকের অর্ডার এসছে।
চলো তাহলে, এই যে দেখো আগের পোর্শনটা দেখলে, এখন মোটামুটি ফাইনাল হয়ে গেছে, এখন ফিনিশিং চলছে। এই দেখো
তোমাদের কেকের ডিজাইনটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না।
বার্থডে কেক এর আগেও অভি বানিয়েছে আমার অ্যানিভার্সারি বার্থডেতে, মানে মোটামুটি প্রায় সকলের বার্থডেতেই ও বানায়, কিন্তু প্রফেশনালি কখনো হয়নি। এটা ফার্স্ট টাইম। আমাদের সামনের বাড়ির কাকিমা আছে, সানার মা, উনি অর্ডার দিয়েছেন। আমরা যেহেতু প্রফেশনালি এখন করছি, তোমরা জানিও কেকের ডিজাইনটা কেমন লাগলো, আর কাকিমার কাছ থেকে আমরা অবশ্যই রিভিউ নেব যে টেস্টটা কেমন হয়েছে, জেনুইন রিভিউ নেব।
আমাদের এখানে সমস্ত প্রোডাক্টই কিন্তু ভেজ, ক্রিম এবং ফ্রুটস দুটোই।
এটা কি ফাইনাল ডান? আর এই চারটে কিসের জন্য রেখেছিস?
এটা এমনি করে।
এটা আদার্স, আচ্ছা ওকে। আর ওটা ফাইনালি ডান হলো। এই দেখো।
আমার চ্যানেলের ব্লগিংগুলি যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদের যদি আমার পেজটি ভালো লেগে থাকে অবশ্যই পেজটিকে ফলো করে দিও কিন্তু।
দর্শন দাঁড়িতে কীরকম লাগছে আর গুণ বিচারিতে ওরা খাওয়ার পরে রিভিউ দেবে, জেনুইন রিভিউ আমরা নেব।
ক্রিসমাস আর নিউ ইয়ার জুড়ে প্রচুর আনন্দ করো, প্রচুর কেক খাও, খুব ভালো থেকো, টাটা।